চৌধুরী সাহেব, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার সাইদ, তুমি আমার পিছনে আবার আসছো? আমার মেয়ের জীবন থেকে সরে যাওয়ার জন্য তোমাকে নগদ 10 লক্ষ টাকা দিছি, আবার তোমার ছোট ভাইকে নেলে দিছো আমার ছোট মেয়ের পিছনে, সেখানে আরো 10 লক্ষ টাকা হাতে আনিছ। আমার আর কোনো মেয়ে নাই, ওইসব বাটপারি আর দান্দাবাজি চলবো না।
চৌধুরী সাহেব, আমরা ছোট লোক হতে পারি, কিন্তু এখন গরিব নই। আপনি কি ভাবছেন আপনার কাছ থেকে আমরা দুই ভাই 20 লক্ষ টাকা নিয়ে খেয়ে শেষ করে ফেলে দিছি? না, সেই টাকাতে ব্যবসা করে এখন আমরা ধনী। আপনি জানেন যে পেটে যদি হাগু থাকে ওই জিলাপি হাগু হাগা যায়, তেমনি টাকা থাকলে নামও চেঞ্জ করা যায়। এখন আমার নাম সাইদ চৌধুরী।
রাখো তোমার চৌধুরী, আমার জীবন থাকতে তোমার মতো একটা বাটপারের সাথে আমার মেয়ের বিয়ে দিব না।
আরে কি দেব না দেব না শুরু করছেন? অলরেডি আপনার মেয়ে আমার বাসায়।
হ্যাঁ?
আপনি আমার বাসায় যাবেন, মেয়েটাকে একটু দোয়া করে দিলেন, কিছু গয়নাগাটের দিবেন আর কিছু ফার্নিচার দিবেন।
আহা, আমি কেন মরি না?